আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো ইউরোপের দেশ ক্রোয়েশিয়াতে আপনারা কিভাবে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি পরিবর্তন করতে পারবেন এখান থেকে। শুরুতে বলে রাখি, পৃথিবীর দুইটি দেশে হচ্ছে যে আপনি খুব সহজে ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে যে এক ক্রোয়েশিয়া, দুই পর্তুগাল। তো আজকে কথা বলবো আমি ক্রোয়েশিয়া নিয়ে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে আমি যে প্রসঙ্গটি বলবো আপনাদেরকে, আপনারা কিভাবে আসলে ক্রোয়েশিয়াতে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করার আগে আপনাকে যে জিনিসটা করতে হবে, ক্রোয়েশিয়াতে আসার পরে আপনি যখন আপনার টিআরসি কার্ডটির জন্য আবেদন করবেন, আবেদন করার প্রায় আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি আপনার টিআরসি কার্ডটি পেয়ে যাবেন। টিআরসি কার্ডটি পাওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে মিনিমাম ছয় মাস পর্যন্ত। ছয় মাসের আগে আপনি ক্রোয়েশিয়াতে আপনি ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করতে পারবেন না। আপনি গেলে তারা আপনাকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করতে বলবে। তো তা that means আপনি ছয় মাসের আগেই তাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না। আপনার টিআরসি কার্ডের মেয়াদ যখন ছয় মাস অতিবাহিত হবে, তখন হচ্ছে যে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জের জন্য তাদের কাছে যাবেন। যাওয়ার আগে আপনাকে পূর্বে যে জিনিসগুলো করতে হবে সেটার জন্য হচ্ছে যে আপনার বাংলাদেশি অথবা মিডল ইস্টের যে লাইসেন্সটি আছে সেটিকে আপনি ট্রান্সলেট করে নিতে হবে ক্রোয়েশিয়ান ল্যাঙ্গুয়েজে একজন অ্যাটর্নি দ্বারা। এই ডকুমেন্টসটি আপনি ট্রান্সলেট করে নেওয়ার জন্য এটার জন্য আপনাকে অ্যাটর্নি চার্জ করতে পারে তিরিশ থেকে চল্লিশ ইউরো পর্যন্ত। আপনি দর দরদাম করে নেবে করে নেবেন তাদের সাথে, তিরিশ থেকে চল্লিশ ইউরোর মধ্যে আপনি এটাকে ট্রান্সলেট করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি যে জিনিসটা করবেন, আপনাকে হচ্ছে যে চলে যেতে হবে আপনার মেডিকেলের জন্য। এই মেডিকেলগুলো আপনি কোথায় পাবেন? যে এখানে মেডিকেল বলতে আপনার আই টেস্টটার জন্য আর কি। তো আই টেস্টগুলো আপনি বিভিন্ন চশমার দোকানে গেলে তাদের ওখানে ডক্টর আছে, ডক্টরের সাথে কথা বলে আপনি চাইলে ওখান থেকে আই টেস্টটা দিতে পারেন। আই টেস্টের রিপোর্টটা যখন আপনি হাতে পাবেন, তখন হচ্ছে যে আই টেস্টটা দেওয়ার জন্য আপনার এখানেও আপনার পঞ্চাশ থেকে ষাট ইউরো পর্যন্ত আপনাকে তারা চার্জ করতে পারে। খুব সম্ভবত আরও কমও হতে পারে, চল্লিশ চল্লিশ বা আপনার চল্লিশ বা পঞ্চাশ ইউরো এরকমের মধ্যে আপনি হয়ে যাবে। আপনি এই টেস্টটা আপনি দিয়ে দিতে পারবেন। তারপরে থার্ড, আপনি এই ডকুমেন্টসগুলো যখন আপনার হাতে চলে আসবে, তখন হচ্ছে যে আপনি চলে যাবেন হচ্ছে যে আপনার নিকটস্থ পুলিশ স্টেশনে, যেখানে আপনি টিআরসির জন্য গিয়েছেন ঠিক ওই লোকেশনে আপনি আবার যাবেন। যাওয়ার পরে গিয়ে তাদেরকে যখন আপনি ডকুমেন্টসগুলো দিবেন এবং আপনি বলবেন যে আপনি ড্রাইভিং লাইসেন্সটি পরিবর্তন করতে চাচ্ছেন, তখন তারা আপনার টিআরসি কার্ড দেখবে, আপনার ড্রাইভিং লাইসেন্সটি দেখবে এবং আপনি এটি ট্রান্সলেট করেছেন সেটির কপি আপনি নিয়ে যাবেন এবং সাথে হচ্ছে যে আপনার আই টেস্টের সার্টিফিকেট যেটি দিয়েছে আপনাকে, টেস্টের রিপোর্ট যেটি দিয়েছে সেটি নিয়ে আপনি যখন তাদের ওখানে যাবেন তখন তারা এটির প্রসিডিওর শুরু করবে। এটি এটির প্রসিডিওরের জন্য তারা আপনার কাছ থেকে টোয়েন্টি সিক্স ইউরো চার্জ করবে। আর এটি যখন চার্জ করবে তারা, তখন হচ্ছে যে এরপরে আপনাকে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে। তিন থেকে চার দিন পরে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ হয়ে যাবে। আর বলে রাখি আর একটা কথা, আপনার হাতে যেই ড্রাইভিং লাইসেন্সটি থাকবে মিডল ইস্ট থেকে অথবা বাংলাদেশ থেকে অথবা ইন্ডিয়া, নেপাল, যেই দেশ থেকেই থাকুক, আপনার ডকুমেন্টসটির মেয়াদ যাতে দুই বছরের উপরে থাকে, তাহলে আপনি এটি খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো এই জিনিসটা আপনাদেরকে বলে আর একটা কথা বলে রাখি, আপনারা যারা আপনারা নতুন ইউরোপে আসতে চাচ্ছেন।
তারা আসার আগে বাংলাদেশ থেকে অথবা মিডল ইস্ট থেকে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের একটি ড্রাইভিং লাইসেন্স আপনারা করে নিয়ে আসতে। বিশেষ করে যারা বাংলাদেশে আছেন তারা এই জিনিসটি অবশ্যই করবেন, কারণ আপনি যদি এই জিনিসটা করেন তাহলে আপনার জন্য অনেক বেশি উপকারিত হবে, ও আপনি বেশি অনেক বেশি উপকৃত হবেন। কারণ এখানে হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্সটি আপনি যদি করতে যান তাহলে হচ্ছে যে আপনার অনেক বেশি কস্ট, আপনার প্রায় তিন থেকে চার হাজার ইউরোর উপরে আপনার খরচ হবে, যেটা প্রায় বাংলার প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা পর্যন্ত আপনার কস্ট আসতে পারে। আর আপনি যদি এটি বাংলাদেশ থেকে করে আসেন, খুব সম্ভবত দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আপনি কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি এটি কার ড্রাইভটা শিখে আসতে পারেন এবং লাইসেন্স করতে আপনার সর্বোচ্চ মনে হয় দশ বারো হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তো এই টাকা দিয়ে আপনি যদি মোটামুটি বাংলাদেশ থেকে একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন এবং সেটি এখানে আসার পরে, ক্রোয়েশিয়াতে আসার পরে আপনার একশো থেকে দেড়শো ইউরোর মধ্যে আপনি এটাকে এক্সচেঞ্জ করে নিতে পারেন, তাহলে আপনার পাঁচ ছয় লাখ টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করার আর প্রয়োজন নাই। আর ইউরোপে আসেন, আসলে দেখবেন যে আপনি কোনো না কোনো একটা সময় আপনার এই ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবেই। তাই আপনাদের জন্য পরামর্শ থাকলো, আপনারা চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে আসার সময় ড্রাইভিং লাইসেন্সটি অবশ্যই করে নিয়ে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।